মর্নিং ওয়াক থেকে শুরু করে জগিং থেকে শুরু করে ফুটবল খেলার জন্য বা ফুটবল খেলার সময় এই প্রোডাক্টটা কিন্তু সব থেকে বেস্ট একটা প্রোডাক্ট। আপনার চেষ্টা হচ্ছে বা হচ্ছে আপনাদের ফিটনেস বেল্ট যেটা বলে প্রচণ্ড পরিমাণে, একটু ব্যাগে চলে যান, সবাইকে একটু দেখার সুযোগ করে দেন। প্রচণ্ড দেখেন মাশাআল্লাহ, টু গুড কোয়ালিটি, একেবারে টু গুড কোয়ালিটি। পাঁচশো টেপগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা হলে বডি টেপগুলো আমরা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার হাতের বা পায়ের যে কোনো ইনজুরি ক্ষেত্রে বা আপনার আগে যারা হচ্ছে নিকো ব্যাক জেটেরটা ইউজ করতেন স্কিন কালারটা, তাদের জন্য আমরা এখানে চার পাঁচটা এক অর্ডার করতে হবে। পূর্ণ খোদাই করাই দেখেন, আমার নোকে ব্যথা পাচ্ছে কিন্তু একেবারে খোদাই করে লেখা। তারপর এখানে দেখেন একটা গ্রিপ দেখছেন, মাশাআল্লাহ হিউজ গ্রিপ রয়েছে এখানে, হিউজ একটা গ্রিপ আছে, প্লাস কোয়ালিটি টু গুড, একেবারে নাইকের প্যান্থম গ্রিপ নিটের প্রোডাক্ট, গ্রিপ আছে। তারপর দেখেন ভিতরে ফাইবারটা দেখেন, ভিতরে ডাবল লেয়ার সেলাই প্লাস ডাবল লেয়ার ফাইবার, ফাইবারটা কিন্তু এরকম কোয়ালিটি থাকবে, একেবারে ডাবল লেয়ার সেলাই থাকবে। পাঁচশো টাকা অ্যাডভান্সের বিনিময় সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটা লুফে নেবেন। ঢাকার মধ্যে একশো এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা মাত্র ডেলিভারি চার্জে আপনারা সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো আপনাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। Nine ten limited edition first time in Bangladesh, বাংলাদেশে আমরাই প্রথমে এই চার চারটি কালার আপনাদের জন্য প্রথমবারের মতো নিয়ে আসলাম। এই কালারগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না বা গ্লেজি স্পাইকগুলো পাবেন না, তাই দেরি না করে লেট না করে এখনই প্রোডাক্টগুলো অর্ডার করতে হবে, কারণ স্টক কিন্তু একেবারে লিমিটেড। বা এক হাজার পঞ্চাশ টাকার সিক্স এম এম গ্লাভসগুলো, এই কোরবানিদের সব থেকে বড় হাইপ থাকবে সিক্স এম এম গ্লাভসগুলো মাত্র তিন হাজার পঞ্চাশ টাকায়। দেখেন কালার বাইশশো বিক্রি করতে পারতাম, কিন্তু দুইটার প্রাইসই সেম দিয়েছি, কোয়ালিটি একেবারে টপ নচ কোয়ালিটি, মাশাআল্লাহ একেবারে টপ নচ, একশো একশো কোয়ালিটি, ভাঙা ফাটার বিন্দু পরিমাণের চান্স নাই। যদি ভাঙে বা ফাটে ডিরেক্টলি স্পোর্টস শপ উলফাত ভাইয়ের কাছে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব। আর প্রোডাক্ট যখন আপনি অর্ডার করবেন নেওয়ার সময় হচ্ছে দেখে শুনে নিতে পারবেন, টেম্পার লেস বা টেম্পার ছাড়ার কোনো অপশন নেই, একেবারে স্পাইকগুলো সম্পূর্ণ গ্লেজি স্পাইক, হাতে ফিল করা যাবে। প্লাস এই দেখেন এগুলো দেখেন সম্পূর্ণ হাতে ফিল করা যাবে, হাতে সতেরোশো পঞ্চাশ টাকা এই কোয়ালিটির বুট অসম্ভব। সে তেইশশো বললে আপনারা নিয়ে নেবেন, কিন্তু ভাই আমরা এত কথা বলি না, আমরা লোকাল বা কপি প্রোডাক্ট বিক্রি করি না। সতেরোশো পঞ্চাশ টাকা ফুলি ফাইবার protection করা।
Hey guys, আসসালামু
আসসালামু আলাইকুম, I am founder of Sports Shop B D. আপনাদের মাঝখানে চলে আসলাম হিউজ ধামাকা এবং হিউজ ডিসকাউন্ট নিয়ে বেফোর্ড সিক্সটিনের সুপার ফ্লাই টেন অথবা হচ্ছে এয়ার ম্যাক্সের প্রিমিয়াম সেগমেন্টের স্টুডেন্ট বাজেটে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকার অফার নিয়ে এই কোরবানি ঈদে সব থেকে ধামাকা অফার থাকবে স্পোর্টস শপ বিডিতে এবং সব থেকে ভেরি ভেরি ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য। ঢাকা গুলিস্তান সবাই টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলা বাসার আঠারো নম্বর শপে চলে আসলে মসজিদের পাশের দোকানটাই আমাদের, একটু ভিতরে চলে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, অথবা রমনা ভবন অথবা বেলপট্টির সামনে এসে আমাদেরকে কল দিল আমরা আপনাদেরকে গিয়ে পিক করে নিয়ে আসবো।
আপনি কষ্ট করে একটু সামনে চলে আসেন, সামনে এসে প্রথম থেকে এই প্রোডাক্টগুলো দেখানো শুরু করেন। দেখেন আমরা কিন্তু এটা হচ্ছে অরিজিনাল মাস্টার গ্রেডে কিন্তু প্রোডাক্টটা এনেছিলাম, সেটা আমরা চার হাজার পঞ্চাশ বিক্রি করেছি, কিন্তু এই প্রোডাক্টের প্রাইসটা থাকবে আজকে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ গ্লেজি স্পাইক, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত হবে। কোরবানিতে বেস্ট অফার, দেরি করলে প্রোডাক্ট পাবেন না। আর যারা ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্সের বিনিময় সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ক্যাশ অন হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটা লুফে নেবেন। ঢাকার মধ্যে একশো এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা মাত্র ডেলিভারি চার্জে আপনারা সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো আপনাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যারা যারা হচ্ছে ভাবেন যে ভাই ডেলিভারি চার্জ কি এরপরে দিতে হবে, না ভাই ডেলিভারি চার্জটা আপনার টাকার সাথে ইনক্লুড করে দিব। চার হাজার টাকা দিয়েও থাকলে চার হাজার তিরিশ টাকা ওইখানে দিয়ে দিবেন, তিন হাজার টাকা দিয়েও থাকলে তিন হাজার তিরিশ টাকা ওইখানে দিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ দিয়ে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিলে হবে। মাঝে মাঝে আমাদের একটু রিপ্লাই করতে দেরি হয়, আপনারা মাত্র দশ পনেরো বিশ মিনিট অপেক্ষা করলে রিপ্লাই পেয়ে যাবেন। অন্য কোথাও বা প্রতারক চক্র বা লোকাল কোথাও থেকে প্রোডাক্ট পারচেস করবেন না, একটু অপেক্ষা করবেন, কারণ আমরা দোকানের বাইরে অফলাইনে অনলাইনে সব জায়গায় আপনাদেরকে সেম টাইমে সময় দেওয়ার চেষ্টা করি। এর মাঝে অনেক সময় প্যানেল থেকে আপনাদের কল পিক করতে পারি না, এর জন্য মাইন্ড করবেন না। সবাই ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন প্রোডাক্ট পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য। শুধু স্ক্রিনশট দেন আর উপরে দেওয়া হোয়াটসঅ্যাপে নক করুন। আর যে কোনো ইনফরমেশন জানার জন্য নিচে আরেকটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করবেন। আর উপরের নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমাদেরকে অ্যাভেলেবেল পাবেন। এটাও থার্টি নাইন থেকে ফর্টি ফোর, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ভাই একেবারে লিমিটেড স্টক, কিন্তু একেবারে লিমিটেড স্টক, যার যেটা লাগবে খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ কোরবানি ঈদের সব থেকে বড় হাইপ থাকবে হচ্ছে এইগুলো। এরপর দেখেন লিমিটেড স্টকের আরও একটি দুটো প্রোডাক্ট নিয়ে আসলাম, এটা কিন্তু এয়ার ম্যাক্সের প্রোডাক্ট। পাশাপাশি দেখেন এয়ার ম্যাক্সের প্রোডাক্টটা দেখেন, কালারটা দেখছেন ব্লুর মধ্যে চার পাঁচটা কালার, একাধিক কালার, ব্ল্যাক, হালকা সিলভার ব্ল্যাক, তারপর হচ্ছে স্কাই ব্ল্যাক, তারপর হচ্ছে হোয়াইট, তারপর হচ্ছে ব্লু। একেবারে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট। এটাও থাকবে একেবারে স্পাইকটা গ্লেজি, ভাঙার ফাটার কোনো চান্স নাই। ভেপর সিক্সটিনের মতো একেবারে হুবহু এয়ার ম্যাক্সের প্রোডাক্ট, মাত্র সতেরোশো পঞ্চাশ। আমরা চাইলেই বাইশশো বিক্রি করতে পারতাম। এই প্রোডাক্টটা আমরা অনায়াসে তেইশশো বললে আপনারা নিয়ে নেবেন, কিন্তু ভাই আমরা এত কথা বলি না, আমরা লোকাল বা কপি প্রোডাক্ট বিক্রি করি না। সতেরোশো পঞ্চাশ টাকা, ফুলি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, কিন্তু নিচে হার্ড ফাইবার করা আছে, কারণ ভাঙা বা ফাটার কোনো চান্স নেই। একেবারে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। প্রোডাক্ট পরে যাতে পায়ে ফিল পান, এই অপশনটা আমরা দিয়ে দিই। পাশাপাশি দেখেন সিআর সেভেনের নাইকির প্যান্থম না কিন্তু ভাই, নাইকির টেম্পো সিরিজের আরও একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। মাশাআল্লাহ, ব্লুর মধ্যে প্রচুর ডিমান্ড এই প্রোডাক্টটা। এটা কিন্তু অনেকগুলো কালার আছে, যার যেটা লাগবে মাত্র হোয়াটসঅ্যাপে নক করে পছন্দের কালারগুলোর ছবি আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। স্পাইকটা দেখেন, স্পাইকটা একেবারে হচ্ছে একটা হচ্ছে হাতে ফিল করা যাবে। প্লাস এই দেখেন এগুলো দেখেন সম্পূর্ণ হাতে ফিল করা যাবে। হাতে সতেরোশো পঞ্চাশ টাকা এই কোয়ালিটির বুট অসম্ভব। সবাই দুই হাজার পঞ্চাশ তিন হাজার টাকা আঠাইশশো টাকা বিক্রি করতেছে, আমরা একমাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জ রেটে। আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর আপনাদেরকে স্পেশালি যেই জিনিসগুলো দেখাবো এগুলো কিন্তু আমাদের এখনও বাকি রয়েছে। স্পেশালি আমরা আপনাদের জন্য হচ্ছে চেস্ট বেল্টটা নিয়ে আসছি, প্লাস আপনাদের জন্য নিয়ে আসছি দেখেন এটা কি, আপনাদের জন্য চেস্ট বেল্টের পাশাপাশি নিয়ে আসছি হচ্ছে বডি টেপ থেকে শুরু করে আপনাদের জন্য হচ্ছে লাং ট্রেনার বা এক্সারসাইজ ট্রেনার যেটা আছে, এগুলোও নিয়ে আসছি, এটার ভিডিও তো দেখবেনই, পাশাপাশি এগুলো আগে শেষ করেন, এরপর দেখেন আপনাদের জন্য এফ ফিফটি এবং নাইকির এয়ার জুমের দুই দুইটি আরও দুইটি প্রোডাক্ট নিয়ে আসছি। এগুলোর প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা চাইলেই অনায়াসে বাইশশো বিক্রি করতে পারতাম, কিন্তু দুইটার প্রাইসই সেম দিয়েছি। কোয়ালিটি একেবারে টপ নচ কোয়ালিটি, মাশাআল্লাহ একেবারে টপ নচ, একশো একশো কোয়ালিটি, ভাঙা ফাটার বিন্দু পরিমাণের চান্স নাই। যদি ভাঙে বা ফাটে ডিরেক্টলি স্পোর্টস শপ উলফাত ভাইয়ের কাছে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব। আর প্রোডাক্ট যখন আপনি অর্ডার করবেন নেওয়ার সময় হচ্ছে দেখে শুনে নিতে পারবেন, টেম্পারলেস বা টেম্পার ছাড়ার কোনো অপশন নেই। একেবারে স্পাইকগুলো সম্পূর্ণ গ্লেজি স্পাইক, কোয়ালিটি একেবারে চু গুড কোয়ালিটি, একেবারে দেখেন অ্যাডজাস্ট করা, রিস্ক একেবারে অ্যাডজাস্ট করা, মাথা নষ্ট কোয়ালিটি। দেখেন দুই দিকে দেখেন, এদিকটা কিন্তু ফাঁপা, এদিকটা কিন্তু ফাঁপা, একেবারে হচ্ছে রিস্ক, আর এটা কিন্তু পুরোটা অ্যাডজাস্ট, দুইটাই সেম, দুইটার প্রাইস সতেরোশো পঞ্চাশ। এটা কিন্তু একেবারে আপডেট ভার্সন প্রোডাক্ট আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে খুব দ্রুত অর্ডার করতে হবে। এটাও কিন্তু সতেরোশো পঞ্চাশ টাকা। এরপর চলে যাব প্রিমিয়াম সেগমেন্টে গ্লাভস। কিন্তু গ্লাভসে যাওয়ার আগে আপনাদেরকে আগে দেখাবো হচ্ছে আমাদের দেখেন বডি টেপগুলো, যেগুলোর প্রচণ্ড পরিমাণে ডিমান্ড থাকার পরে আমরা আপনাদের জন্য বডি টেপটা নিয়ে আসছি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন বডি টেপগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা হলে বডি টেপগুলো আমরা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার হাতের বা পায়ের যে কোনো ইনজুরি ক্ষেত্রে বা আপনারা আগে যারা হচ্ছে নিকো ব্যাকডেটেডটা ইউজ করতেন স্কিন কালারটা, তাদের জন্য আমরা এখানে চার পাঁচটা একাধিক কালার আমাদের কাছে রয়েছে স্টকে, আপাতত একটি কালারই দেখালাম। এই বডি টেপগুলো প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপর দেখেন নয়শো পঞ্চাশ টাকা আপনাদের জন্য লাং ট্রেনার নিয়ে আসলাম। দেখেন লাং ট্রেনারটা পরে দেখাবো, আগে দেখা হচ্ছে ওয়াইসি বেল বা চেস্ট বেল বা হচ্ছে আপনাদের ফিটনেস বেল্ট যেটা বলে, প্রচণ্ড পরিমাণে, একটু ব্যাকে চলে যান, সবাইকে একটু দেখার সুযোগ করে দেন। প্রচণ্ড পরিমাণে ডিমান্ড থাকার কারণে আমরা আপনাদের জন্য হচ্ছে ওয়াইসি প্রিমিয়াম সেগমেন্টের বেল্টটা নিয়ে আসছি। দেখেন মাশাআল্লাহ টু গুড কোয়ালিটি, একেবারে টু গুড কোয়ালিটি। পাশাপাশি যদি আপনারা এইটাও আমাদের কাছ থেকে একই সাথে পারচেস করে ফেলেন, এই দেখেন মর্নিং ওয়াক থেকে শুরু করে জগিং থেকে শুরু করে ফুটবল খেলার জন্য বা ফুটবল খেলার সময় এই প্রোডাক্টটা কিন্তু সব থেকে বেস্ট একটা প্রোডাক্ট। আপনার চেস্টটা হচ্ছে টাইট করে রাখবে। এটা রিভিউ আমাদের ইন্ডিভিজুয়ালি দেওয়ার কোনো অপশনই নেই, কারণ আপনারা পুরো রিভিউটা একেবারে জানেন, একেবারে হচ্ছে ফুটবল বেস্ট খেলার বা বেস্ট প্লেয়ারদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো, যারা আপনারা সবাই পারচেস করতে পারেন। এম থেকে শুরু করে ট্রিপল এক্সেল পর্যন্ত বা ফোর এক্সেল, যাদের হচ্ছে শরীর অনেক বড় বা অনেক বেশি, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। সকল সাইজ অ্যাভেলেবেল রয়েছে। পাশাপাশি লাং ট্রেন এটা ফ্রি সাইজ, যে কোনো কেউ ইউজ করতে পারবে। আপনার ফুসফুস বা হচ্ছে আপনার ভিতরে যেই এই যে দৌড়ানো বা হচ্ছে মর্নিং ওয়াক বা জগিংয়ের ক্ষেত্রে যেই একটা লুজ মোশনটা আছে বা দৌড়ালেই অল্পতেই হচ্ছে হাঁপিয়ে যান, যারা অল্পতেই হচ্ছে হাঁপিয়ে যান তাদের জন্যই কিন্তু এটা আমরা স্পেশালি অর্ডার করে নিয়ে এসেছি। হিউজ পরিমাণ স্টক রয়েছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকার বিনিময়ে এটা নিতে পারবেন। এটার ক্যাটালগটা এখানে দেওয়া আছে, ইউজটাও আপনাদেরকে প্রপারলি বলা আছে। শ্বাসটা নেবেন জোরে, আস্তে আস্তে এটা হচ্ছে প্রতিনিয়ত একটু একটু করে টাইট করবেন, একটা সময় এটা পুরোটা আপনার শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। আমি একটু ইউজ করেছি, আমার কাছে অনেক কমফোর্ট লাগতেছে। পার্সোনালি এটা আমি নিজে ইউজ করবো সবসময় খেলার সময় বা খেলার আগে প্র্যাকটিস করার সময় বা একটু যখন প্র্যাকটিসে নামবো এর আগে হচ্ছে এটা আমরা ইউজ করার চেষ্টা করবো। অবশ্যই এটা কিন্তু একেবারে প্রফেশনাল এবং হাই লেভেলের। এইটা আপাতত আমি পরেই থাকলাম, যেহেতু আমার কাছে অনেক কমফোর্ট লাগতেছে। আপনারা চাইলে টি শার্টের ভিতরে পরেও অফিস থেকে শুরু করে এই স্কুলে, কলেজ, ইউনিভার্সিটির সব জায়গায় কিন্তু আপনারা এটা পরে ভিজিট করতে পারবেন বা ঘোরাফেরা করতে পারেন। এটা কিন্তু একেবারে কমফোর্ট, আনইজি ফিল করার কোনো ওয়েই নেই। পাশাপাশি এগুলো তো নিতে পারবেন। এরপর দেখাবো হচ্ছে আপনাদের জন্য হচ্ছে গ্রিপ সক্স। অরিজিনাল গ্রিপ সক্সগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। একটা নিলে তিনশো, দুইটা নিলে পাঁচশো, সেম অফারটাই আপনাদের জন্য রয়েছে। অ্যান্টি স্লিপ গ্রিপ সক্সের একটাই মাত্র রিজন হচ্ছে আপনারা যদি গ্রিপ সক্স পারচেস করেন তাহলে হচ্ছে বুটের সাথে গ্রিপ সক্সগুলো অনেকদিন ইউজ করতে পারবেন, অথবা বুটটাও কিন্তু হচ্ছে ভালো থাকে বা ভালোভাবে ইউজ করা যাতে যায়, এর জন্য কিন্তু আমরা অ্যান্টি স্লিপ গ্রিপ সক্সগুলো আনি। সামনে আরও আপডেটভাবে আপনাদের জন্য গ্রিপ সক্সগুলো আসতেছে, ওইগুলোর প্রাইস থাকবে আরও বেশি। এখন এইটার হচ্ছে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, black, white, blue, sky blue, deep blue, তারপর হচ্ছে নিয়ন প্লাস ইয়েলো, সবগুলো কালারই অ্যাভেলেবল আছে। জুতার সাথে ম্যাচিং করে নিতে পারবেন, একটা নিলে তিনশো। শুধু যদি এগুলো অর্ডার করতে চান, শুধু এগুলো অর্ডার করতে পারবেন না, অবশ্যই বুটের সাথে কিন্তু এগুলো পারচেস করতে হবে। একটার কোয়ালিটি জাস্ট দেখাই দিই, দেখেন এইটার কোয়ালিটিটা দেখাই দিই, দেখেন কোয়ালিটি দেখেন, প্রত্যেকের সাথে একটা করে ব্যাগ থাকবে, এখানে কিন্তু একটা ডিজাইন থাকবে। আমি নিজেও পার্সোনালি এগুলো ইউজ করি, আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এই কোরবানিদের সব থেকে বড় ধামাকা বা সব থেকে বড় হাইপ কিন্তু আমাদের এখানে থাকবে। আবার আর একটা সতেরোশো পঞ্চাশ টাকা বুটটা নিয়ে আসলাম, নাইকের প্যান্থম জিএক্স টু। এটার স্কাই ব্লুটা প্রচণ্ড পরিমাণে ডিমান্ড থাকার কারণে অ্যাগেইন আপনাদের জন্য রিস্টক করলাম, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা পেয়ে যান। মা ভিডিও কেমন আছে? সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, তাই দেরি না করে এখনই অর্ডার করুন। এরপর দেখেন অ্যাডিডাস প্রেডিটরের ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ পর্যন্ত সকল সাইজই অ্যাভেলেবল আছে, সম্পূর্ণ গ্লেজি স্পাইক। এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, একেবারে লিমিটেড। প্রত্যেকটা প্রোডাক্টই একটা একটা করে সাইজ আছে, কারণ বেশি প্রোডাক্ট আনি নাই, জাস্ট একবার চেক করার জন্য আছে। হামজা এডিশনের প্রচণ্ড পরিমাণে কোয়ালিটি ভালো, দেরি না করে এখনই অর্ডার করতে হবে যার যেটা লাগবে। এরপর দেখেন দেখেন নিয়ে আসছি Superfly nine ten এর limited edition, first time in Bangladesh. বাংলাদেশে আমরাই প্রথমে এই চার চারটি কালার আপনাদের জন্য প্রথমবারের মতো নিয়ে আসলাম। এই কালারগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না বা গ্লেজি স্পাইকগুলো পাবেন না, তাই দেরি না করে, লেট না করে এখনই প্রোডাক্টগুলো অর্ডার করতে হবে, কারণ স্টক কিন্তু একেবারে লিমিটেড বা একেবারেই কম। ফার্স্টে হচ্ছে আপনারা দাঁড়ান, ফার্স্ট টাইম ইন বাংলাদেশ এই দুইটা প্রোডাক্ট দিয়ে ফার্স্টে শুরু করবো। দেখেন কোয়ালিটি দেখছেন, একটা গ্লেজি, একটা হচ্ছে ডিপ গ্লেজি। আমরা চাইলে কিন্তু গ্লেজিটা বিয়াল্লিশশো টাকা বিক্রি করতে পারতাম, কিন্তু আমরা আপনাদের জন্য বা আপনাদের কথা চিন্তা করে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। ঢাকা গুলিস্তান সমবায় টুইটা মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলা বাসা আঠারো নম্বর শপে চলে আসবেন, অথবা মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। এইটার কোয়ালিটি দেখিয়ে দিই, নিউ সিগনেচার বুট, কিন্তু একেবারে গ্লেজটা নষ্ট বা ফাটা বা ভাঙার কোনো চান্স নাই, কারণ সম্পূর্ণ গ্লেজি স্পাইক, একেবারে high premium quality, thirty nine থেকে ফর্টি ফোর, একেবারে লিমিটেড পরিমাণে স্টক আছে। দেরি করলে প্রোডাক্টটা পাবেন না। দেখেন গ্রিপটা দেখেন, একেবারে সিগনেচার করা, সম্পূর্ণ খোদাই করাই। দেখেন আমার নোকে ব্যথা পাচ্ছে কিন্তু একেবারে খোদাই করে লেখা। তারপর এখানে দেখেন একটা গ্রিপ দেখছেন, মাশাআল্লাহ হিউজ গ্রিপ রয়েছে এখানে, হিউজ একটা গ্রিপ আছে, প্লাস কোয়ালিটি টু গুড, একেবারে নাইকের প্যান্থম গ্রিপ নিটের প্রোডাক্ট, গ্রিপ আছে। তারপর দেখেন ভিতরে ফাইবারটা দেখেন, ভিতরে ডাবল লেয়ার সেলাই প্লাস ডাবল লেয়ার ফাইবার, ফাইবারটা কিন্তু এরকম কোয়ালিটি থাকবে, একেবারে ডাবল লেয়ার সেলাই থাকবে, হাই প্রিমিয়াম হাই কোয়ালিটির ফাইবার। ভিতরে কি দেখা যাচ্ছে কতটুকু জানি না, কিন্তু একেবারে হাই কোয়ালিটি, কিন্তু ডিজাইনও করা হয়েছে। এবার দেখেন ডিজাইনও করা হয়েছে ভিতরে, দেখছেন দেখা যাচ্ছে, টু গুড কিন্তু। এটা আপনারা অর্ডার করতে পারেন, এখানে সিগনেচার দেওয়া আছে, মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। গ্লেজ ছাড়াটাও আজকে সেম প্রাইসই থাকবে, কারণ এগুলো হচ্ছে আমরা নতুন এসেছি, টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডেন একটা ফিল এখানে আছে, প্লাস এইটাও কিন্তু same double fibre plus double layer সেলাই করা। দেখেন এটা সেলাইটা কিন্তু এরকমই, একেবারে দেখেন কসকস করবে, কসকস করবে ভাই। কপি প্রোডাক্ট কোনো লোকাল কোনো বুট নাই, কপি বললে কপি বলে দিব, লোকাল বললে লোকাল বলে দিব। সবগুলো রিজনেবল প্রাইস পাবেন, সবগুলো হিউজ ডিসকাউন্ট পাবেন। আমাদের আঠাশশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে গ্রেট কোয়ালিটির সকল প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে শুধু অর্ডার করতে থাকেন। এই কোরবানিতে সব থেকে বড় হাইপ থাকবে এটা। প্রাইস পড়ে মাত্র দুইটা প্রোডাক্টই আঠাইশশো পঞ্চাশ টাকা, কিন্তু এগুলো হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা। দোকানে চলে আসেন, সাথে এক জোড়া করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স, একটা করে শুয়ন, প্রত্যেকটা বুটের সাথে করে এক জোড়া করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স, একটা করে শুয়ন গিফট থাকবে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। Original master grade one is to one গ্রেডের প্রোডাক্টগুলো। এরপর দেখেন আরও দুইটি প্রোডাক্ট, এরপর কিন্তু গ্লাভসও রয়েছে। আজকের ভিডিওটা একটু লং হবে কিন্তু, এই দেখেন এ পড়ে গেল আটত্রিশশো পঞ্চাশ টাকা। এটাও গ্লেজি, এটা হচ্ছে ম্যাট গ্লেজ, আটত্রিশ পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে খুব দ্রুত ইউজ করতে হবে, কারণ বা ইন্টারন্যাশনাল যত প্লেয়ার আছে, ইন্টারন্যাশনাল সকল প্লেয়ারগুলো এই বুটগুলো দিয়ে হচ্ছে এখন খেলছে আলহামদুলিল্লাহ। দেশ এবং দেশের বাইরে সকল প্রোডাক্টের ফেভারিট বুট হচ্ছে ভেভোর sixteen, F fifty, F fifty plus. এই প্রোডাক্টগুলো কিন্তু সব থেকে বেস্ট, প্রতিনিয়ত আমরা সেল করছি এবং পুমার সকল প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। মাত্র প্রাইস থাকবে আটত্রিশশো পঞ্চাশ টাকা, সাথে এক জোড়া করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স, একটা করে শুয়ন ফ্রি থাকবে। তাই দেরি না করে আপনার পছন্দের প্রোডাক্টটা এখনই অর্ডার করে ফেলুন, স্ক্রিনশট দেন আর উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ সেভেন এইট নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনার পছন্দের প্রোডাক্টটা অর্ডার করে ফেলুন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং জুতার সাইজ দিয়ে। এরপর দেখেন গ্লাভসের ভিডিওটা দিয়ে আজকে শেষ করব। অবশ্যই এই সকল অফার পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু এই সকল অফার পাবেন না, এই সকল গ্লাভসও পাবেন না, এই সকল ডিসকাউন্টও কিন্তু একেবারেই পাবেন না। গ্লাভসগুলো এফডির হচ্ছে প্রিমিয়াম এবং প্রফেশনাল গ্লাভস। এই গ্লাভসগুলোর প্রাইস থাকে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। তিন হাজার পঞ্চাশ টাকা হলে হচ্ছে এফডির এই প্রফেশনাল গ্লাভসগুলো নিতে পারবেন, অথবা এই চেস্ট বেল্টগুলো যারা নিতে যাচ্ছেন আবারও স্পন্সর করে দিচ্ছি, মাত্র ওয়াইসির এই চেস্ট বেল্টগুলোর প্রাইস পড়ে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর যারা যারা এই গ্লাভসগুলো নিতে চাচ্ছেন দেখেন গ্লাভস যেটা লাগবে স্ক্রিনশট দেন, এইট নাইন টেন তিনটা সাইজ অ্যাভেলেবল আছে, প্রাইস থাকে মাত্র তিন হাজার পঞ্চাশ। তিন হাজার পঞ্চাশ হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। সিক্স এম এম গ্লাভসগুলো এই কোরবানিদের সব থেকে বড় হাইপ থাকবে সিক্স এম এম গ্লাভসগুলো মাত্র তিন হাজার পঞ্চাশ টাকায়। দেখেন কালারগুলো একবার একবার দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নেন, স্ক্রিনশট ওকে।
Screenshot. Quality top notch too good, top notch too good. সাথে এক জোড়া করে ইনার গ্লাভস সম্পূর্ণ ফ্রি পাবেন আমাদের পক্ষ থেকে। প্রাইস থাকবে মাত্র তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ। এই যে আরেক দুইটা তিন হাজার পঞ্চাশ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক শেয়ার ফলো করে দেন, আমাদের সাথে থাকেন। ঈদের পরে আরও নতুন ধামাকা আসবে, সামনে আরও ধামাকা আসতেছে, আমাদের নতুন টার্ফের শিপমেন্ট চলে এসেছে। Thanks for watching this video. If you like this video, share this video, আপনার সকল বন্ধুদের মাঝখানে ছড়িয়ে দিন, শেয়ার করে দিন, আমাদের দোকানে চলে আসেন। আর হোয়াটসঅ্যাপে এখনই আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করতে হবে।